এক কাপ ময়দা দিয়েই যে দশ মিনিটের মধ্যেই যে এত সুস্বাদু একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়, একবার তৈরি না করলে বুঝতে পারতাম না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে সকালে বা বিকেলে খাওয়ার জন্য একটা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই নাস্তাটা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে, যেমন সফট, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এই নাস্তাটা যেমন সফট তেমন কিন্তু সুস্বাদু আর একবারে হেলদি, তেল ছাড়া এই নাস্তাটা। যারা তেল ছাড়া সকাল বিকেলে নাস্তা খেতে চান তারা চাইলে একবার হলেও বাসায় ট্রাই করে নিতে পারেন। এই নাস্তাটা বাচ্চারা যেমন পছন্দ করে, বড়রাও তেমনি পছন্দ করে। কথা না বাড়িয়ে চলুন এবার নাস্তাটা তৈরি করে নিই। এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ইস্ট, হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ আর ইস্টটাকে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ইস্টটা লবণটা মিক্স না হয় ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি ময়দা, দিচ্ছি এক কাপের চেয়ে একটু কম, দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর একটা ডিম। ডিমটা দিলে পিঠার স্বাদটা বেড়ে যায় আর পিঠাটাও একটু ক্রিস্পি হয়, এর জন্য একটা ডিম দিয়ে দিচ্ছি। যারা ডিম পছন্দ না করেন তারা চাইলে এভাবে গুলে নিতে পারেন। ডিমটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত ডিম আর আটাটা ভালোভাবে মিক্স না হয়, যেন ভিতরে দলা পেকে না থাকে। এভাবে আমি মিক্স করে নিচ্ছি। যত ভালো মিক্স হবে তত কিন্তু পিঠাতে ছিদ্র ছিদ্র হবে, পিঠাটাও খেতে ভালো লাগবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। মিক্স করার পরে এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ খাবার সোডা। খাবার সোডা দিয়ে মিক্স করে এক সাইডে রেখে একটা কড়াইয়ে বসে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিলে কড়াইয়ের ভিতরে লেগে যাবে না, পিঠাটা খুব দ্রুত উঠে যাবে। এখন পিঠাটাকে একটু ঘুরিয়ে বড় করে নিচ্ছি যেন পিঠাটা পাতলা হয়। পিঠাটা পাতলা যত বেশি হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এভাবে ছড়িয়ে পাতলা করে আমি এক মিনিটের মতন এক পাশ ভেজে নিয়েছি। এক পাশ ভাজার পরে যখন কাঁচা না থাকবে তখন কিন্তু আমি আরেক পাশ উল্টিয়ে দেব। আরেক পাশ উল্টিয়ে দিয়ে আবারও তিরিশ সেকেন্ডের মতন ভেজে নেব।
তারপরে আমি এই পিঠাটাকে উঠিয়ে নেব। বেশি ভেজে নিলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে, খেতে তত একটা ভালো লাগবে না। এরকম সফট থাকতেই কিন্তু পিঠাটাকে উঠিয়ে নিতে হবে। এই যে এভাবে আপনারা চাইলে কিন্তু বটেও নিতে পারেন। আমি আর একটা পিঠাও আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। পিঠাটা যেমন দ্রুত তৈরি করে নেওয়া যায়, আর তেমনি কিন্তু পিঠার ভিতরে ছিদ্র ছিদ্র হয়। এই ছিদ্র হওয়ার কারণেই কিন্তু পিঠাটা খেতে ভালো লাগে। একদম অল্প সময়ের ভিতরেই কিন্তু এই পিঠাগুলি তৈরি করে নেওয়া যায়। এক কাপ আটা দিয়ে আমি অনেকগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু হুটহাট খিদে পেলে আমরা এভাবে ঝটপট নাস্তা তৈরি করে নিতে পারি। এই ঝটপট নাস্তা তৈরি করা নাস্তাটা কিন্তু অনেক সফট হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর এই নাস্তাটা কিন্তু আপনারা চাইলে গুড় কিংবা তরকারি ঝোলের সঙ্গেও কিন্তু খাওয়া যায়। এই নাস্তাটা কিন্তু খালিও চাইলে কেউ খেতে পারবেন। এভাবে বটে আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা সফট, আর প্রত্যেকটা নাস্তার ভিতরেই কিন্তু এরকম ছিদ্র হয়েছে। যত বেশি গোলাটা ফেটানো হবে তত কিন্তু সফট হবে আর এরকম ছিদ্র ছিদ্র হবে। এই নাস্তাটা যে এত সফট, একবার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না।